নাজমুল হোসেন শান্ত মুশফিকুর রহিমের দুর্দান্ত জোড়া সেঞ্চুরিতে টেস্ট প্রথম দিনে দারুণভাবে ম্যাচের নিয়ন্ত্রণ নিজেদের হাতে তুলে নিয়েছে বাংলাদেশ। শুরুর বিপর্যয় কাটিয়ে এই দুই অভিজ্ঞ ব্যাটার গড়লেন দুশো সাতচল্লিশ রানের অবিচ্ছিন্ন জুটি, যা বাংলাদেশ টেস্ট ইতিহাসের চতুর্থ উইকেটে তৃতীয় সর্বোচ্চ। টস জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় বাংলাদেশ। তবে ইনিংসের দ্বিতীয় ওভারে শূন্য রানে বিদায় নেন এনামুল হক বিজয়। এরপর সাদমান ইসলাম চোদ্দ রান, মমিনুল হক উনত্রিশ বলে পাঁচচল্লিশ রানে ফিরে গেলে চাপে পড়ে টাইগাররা। শ্রীলঙ্কার বোলিং ঘূর্ণিতে এই বিপর্যয়ের মুখে দাঁড়িয়ে হাল ধরলেন শান্ত মুশফিক। দীর্ঘ সময় ধরে সেঞ্চুরির জন্য অপেক্ষা করা এই দুই ব্যাটার আজ দেখালেন নিজেদের অভিজ্ঞতার ছাপ। দুই বলে শান্ত পূর্ণ করলে তার শতক। ইনিংসের ছিল এগারোটি চার ও একটি ছক্কা। লাল বলে সর্বশেষ সেঞ্চুরি করেছিলেন দু হাজার তেইশ সালের নভেম্বর। একশো ছিয়াত্তর বলে শতক পূর্ণ করে মুশফিকও যেন ভুলে গেলেন টানা তেরো ইনিংসের সেঞ্চুরিহীন সময়। সেঞ্চুরির পর সেঞ্চুরির পর উদযাপনে মাতলেন মুশফিক। দুহাত উঁচু করে সেজদায় লুটিয়ে পড়ে সৃষ্টিকর্তার কাছে শুকরিয়া আদায় করলেন মুশফিক। দিন শেষে বাংলাদেশ দুশো সাতচল্লিশ রান তুলে খেলা শেষ করেন। দুশো ষাট বলে চোদ্দ চার ও এক ছক্কা একশো ছত্রিশ রান এবং মুশফিক একশো ছিয়াশি বলেও করেন পাঁচ চার একশো পাঁচ রান অপরাজিত রয়েছেন। শ্রীলঙ্কান বোলারদের চেপে ধরে প্রথম দিন নিজেদের নিয়ন্ত্রণে নিয়েছে বাংলাদেশ।